প্রিয় গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র জুম্মা মুবারক, জুমাতুল বিদা, রমজান মাসের শেষ জুমা। রমজান মাস জুমাতুল বিদা শেষ জুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করছে কিনা জানি না। আল্লাহর কাছে চাই আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেন, এবং যারা অন্ধকার কবরে শায়িত আছেন আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন। আপনার আমার রোজাগুলো আল্লাহ যেন কবুল করে নেন, দুনিয়া ও আখিরাতের যেন শান্তির ফয়সালা করে দেন। খাস করে আমার জন্য দোয়া করবেন। প্রিয় গাইস, আপনারা আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবসময় পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। তোমাদের মধ্যে ইলমে দিন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। ইলমে দিন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। তাই সকলেই ইলমে দিন বলতে টাইটেল পাস, দাওরা পাস এগুলোই বোঝায় না। ইলমে দিন যতটুকু এলেম শিক্ষা অর্জন করা দরকার, যেমনিভাবে নামাজ পড়া ফরজ, নামাজের মাসালা জানাও ফরজ, হজ করা ফরজ, হজের মাসালা জানাও ফরজ, জাকাত দেওয়া ফরজ, জাকাতের মাসালা জানাও ফরজ, কোরআন পড়া একটু শিখলে, কোরআন যদি সহিভাবে পড়তে পারি, বুঝতে পারি, এটি হয়ে যাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে তৌফিক দান করুক। আর এই জুমাতুল বিদআ, জুমাতুল বিদআ রমজান মাসের শেষ জুমা, আল্লাহ পাক এই জুমার উসিলা করে আমাদের সবাইকে মাফ করে দেখ। এবং কবরবাসী তো আল্লাহর কাছে কান্না করতেছে, এ আল্লাহ, রমজান মাস ছিল ভালোই ছিল, রমজান মাসে কবর আযাব বন্ধ থাকে, এমন একটা মাস, এমন একটা মাস, এ মাসে কবর আযাব বন্ধ করে দেয় আল্লাহ তাআলা। তাই সেই কবরবাসীরা যারা জাহান্নামী, তারা তো বলতেছে আল্লাহ রমজান মাস আরো বাড়াইয়ে দাও। দেখেন, আর আমরা রোজা রেখেও, রোজা পেয়েও রাখতে পারি না। দুর্ভাগ্য, আমাদের চেয়ে হতভাগা নির্লজ্জ আর কেউ হতে পারে না। আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে মাফ চান, দেখবেন আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ তো ক্ষমাশীল। আল্লাহ বলতেছেন, বান্দা তুমি যতই গুনাহ করো না কেন, তুমি বা তুমি যদি একটা বার আমার কাছে ক্ষমা চাইতে পারো, ক্ষমা চাইতে পারো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুরা, প্রিয় ভাই ও বন্ধুরা, বনি ইসরায়েলের জমানা এক বনি ইসরায়েলের জমানা এক যুবকের ঘটনা, করুণ ঘটনা। যুবক এমন কোনো পাপ নাই যেই পাপ যুবক করে নাই, এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ যুবক করে নাই। কিন্তু এলাকার মানুষ সবাই ওর প্রতি এত নাখোশ হয়েছে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন বিচার নিয়ে গেলেন, হ্যাঁ, তখন মুসা আলাইহিস সালাম সহ সবাই সিদ্ধান্ত দিলেন ওকে জঙ্গলে ফালাইয়া আসো। যখন প্রিয় ভাই জঙ্গলে ফালাইয়া রাইখা আসলো, যুবক ডানে তাকায় দেখে কেউ নাই, বামে তাকায় দেখে কেউ নাই, সামনে তাকায় দেখে কেউ নাই, পিছনে তাকায় দেখে কেউ নাই। এবার যুবক কান্দে আসমানের দিকে তাকাইয়া, আল্লাহ, আসমানের দিকে তাকাইয়া যুবক এমন করুণ করুণ সুরে কান্না শুরু করিয়া দিছে। যুবক ডাক দিয়া বলে, ওরে আমার মাওলা রে, আমি ডানে তাকাইলাম দেখি কেউ নাই, বামে তাকাইলাম দেখি কেউ নাই, সামনে তাকাইলাম কেউ নাই, পিছনেও তাকাইলাম দেখি কেউ নাই। মালিক এখন তুমি ছাড়া আমার কেউ হবে না। ও আল্লাহ, তুমি যদি আমার মাফ না করো। যুবক বলতেছে, আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমাকে যদি তুমি জাহান্নামে দিলে খুশি হও, আমি মাও আল্লাহ, আমি বান্দা জাহান্নামে জ্বলতে রাজি। আর তুমি যদি আমাকে মাফ করিয়া জান্নাত দিলে তোমার কোনো সমস্যা না হয়, তোমার কোনো ক্ষতি না হয়, তোমার কোনো লস না হয়, ও দয়ার মালিক, ও দয়ার আল্লাহ, তাইলে আপনি আমাকে মাফ কইরা দেন আল্লাহ। আহারে, ওই রাত্রে যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। এবার যুবক মুসা আলাইহিস সালাম স্বপ্নে দেখতেছেন, স্বপ্নে আসছে, মুসা, অমুক জঙ্গলে অমুক জঙ্গলে আমার এক বন্ধু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তুমি এই শহরে ঘোষণা করে দাও, কেউ যদি আমার বন্ধুর জানাজায় যায় আমি আল্লাহ তাকেও মাফ করে দিব। কেউ যদি ওই জানাজায় শরিক হয় আমি আল্লাহ তাকেও মাফ করে দিব। এবার মুসা আলাইহিস সালামে ঘোষণা দিয়ে দিল, এলাকার মানুষ সবাই দলে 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 ধাপে ধাপে যাওয়া শুরু করিয়া দিল। যাওয়ার পরে দেখে ওই যুবকের লাশ। মুসা আলাইহিস সালাম সহ সবাই আশ্চর্য হইয়া গেলেন। সবাই আশ্চর্য প্রশ্ন করলেন, নবী মুসা আপনি কি বললেন, আইসা কি দেখি? মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ এটা তো বুঝলাম না কিছুই, এ তো এমন পাপী, পাপের কারণে কেমন মানুষ জঙ্গলে ফালাইয়া গেছে। ও নবী মুসা, তুমি তো জানো না এই বান্দা এমন মাপ চাওয়া চাইছে, ওই বান্দা যদি ওই সময় শুধু বলতো আল্লাহ তামাম পৃথিবীর মানুষকে মাফ করিয়া দাও, আমি আল্লাহ তাহ মাফ করে দিতাম। বাবার, এই জন্য তুমি যতই গুনাহ করো না কেন তওবা করো, তওবা করো, তওবার দরজা তো এখনো খোলা আছে। তুমি কিছু কতই গুনাহ করো না কেন এখনো তওবা করো, তওবার দরজা খোলা। সব কিছু একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ বলেন, কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কোরবানি সব কিছু লিল্লাহি, আল্লাহর জন্য। যদি তুমি তওবা করিয়া ইখলাসের সাথে আমল করতে পারো, আমার আল্লাহ মাফ করিয়া দিবেন।